রাজ্য জুড়ে CAA ক্যাম্পে প্রচার বিজেপির। SIR আবহে সুকান্তর CAA বার্তা, কি বার্তা দিলেন সুস্মিতার কাছ থেকে জানতে পারবো আরো ডিটেল। সুস্মিতা, কি বার্তা দিলেন CAA নিয়ে sukanta majumdar?
sukanta majumdar স্পষ্ট করে জানিয়েছেন, উৎসব পর্ব বা এই দীপাবলি মিটলেই রাজ্যে CAA নিয়ে জোরদার প্রচারে নামবে বঙ্গ বিজেপি। শুধু তাই নয়, গোটা রাজ্য জুড়ে 700 CAA camp চালুর বন্দোবস্ত এই মুহূর্তে করছে বিজেপি। তার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটি জেলায় বিভিন্ন জোন ধরে ধরে হবে CAA প্রচার, আর তার জন্যই তৈরি হবে ক্যাম্প। যে ক্যাম্পগুলি মূলত বঙ্গ বিজেপি যারা জেলা নেতৃত্ব রয়েছে সেই জেলা নেতৃত্বের মাধ্যমে প্রচার চালানো হবে। এবং শুধু তাই নয়, বঙ্গ বিজেপি নেতৃত্বের তরফ থেকেও বলা হচ্ছে, sukanta majumdar আজ তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেছেন, তৃণমূল কংগ্রেসকে আহ্বান জানাবো এই ক্যাম্পের মাধ্যমে CAA প্রচার তারা করুক। সুতরাং SIR আবহে CAA নিয়ে যেখানে রাজ্য রাজনীতি সরগরম, সেই আবহে দাঁড়িয়ে বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি sukanta majumdar CAA প্রচারে জোর দেওয়ার কথা বলছেন এবং SIR এ রাজ্য বিজেপি লাভবান হবে এই আশা যেমন তাদের রয়েছে, CAA এর মাধ্যমে যারা ধর্মের কারণে বা ধর্ম রক্ষার কারণে, ধর্ম রক্ষার্থে অন্য দেশ থেকে এদেশে এসেছেন তাদের নাগরিকত্ব দেবে মোদী সরকার।
হুম হুম হুম
এই প্রচারও তারা আরো বেশি করে জোরদার ভাবে চালাবেন, এমনটাও বার্তা দিচ্ছেন তারা গোটা রাজ্যবাসীর কাছে।
বেশ সুস্মিতা, কি বলেছেন sukanta majumdar একবার শোনাবো।
আগামী ভোটের নিরিখে।
CAA হচ্ছে আমাদের বাংলার বিজেপির ক্ষেত্রে it is related to our heart. আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আইডিওলজিক্যালি we are committed যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব। সবাই তো পালিয়ে আসতে পারেনি, কিছু মানুষ তো ওপারে থেকে গেছে, তাদের কি হবে? আমরা আগামী দিনে শিবির করে ফর্ম ফিল আপ করাবো, প্রয়োজনে CAA এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে। CAA এর ক্যাম্প পশ্চিমবঙ্গে অনেকে করছে, আমি তো প্রস্তাব দেবো তৃণমূলকেও CAA camp করার জন্য।
সুকান্ত মজুমদারের বক্তব্য শোনাচ্ছিলাম, ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। News 18 বাংলায় আপনাকে স্বাগত জানাবো। স্টুডিও থেকে সোনিয়া কথা বলছি আপনার সঙ্গে। sukanta majumdar প্রস্তাব দিচ্ছেন যে তারা তো CAA camp করবেন, প্রচার করবেন, আপনাদেরও CAA camp করতে বলছেন, কি বলবেন?
প্রথম কথা, এ রাজ্যের বুকে এনআরসি CAA এর মতো অমানবিক কালা আইন কোনোভাবেই রাজ্য সরকার করতে দেবে না, এক। দ্বিতীয়ত, SIR করে ভোটার লিস্ট থেকে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্ত শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। ওরা নিজেরা খুব ভালো মতো জানে SIR করলে কার্যত মানে হাজারে হাজারে লাখো লাখো মানুষের নাম বাদ যাবে, তাদের মধ্যে অজস্র হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে এবং সেই মানুষের ভোটেই বিজেপির ভোট ব্যাংক স্ফীত, সেই মানুষের ভোটেই sukanta majumdar সহ পুরো বর্ডার এরিয়ার যতগুলো বিজেপি সাংসদ তার মেজরিটি হচ্ছে বর্ডার এরিয়ার।
সেই সাংসদরা যাদের ভোটে জিতেছে সেই সব মানুষের নাম বাদ চলে যাবে। অর্থাৎ আতঙ্কিত বিজেপি এখন CAA এর গাজর ঝুলিয়ে ওরা কোন রকমে ভোট বৈতরণী পার হতে চায়। এইসব নাটক সস্তার করারই প্রয়োজন পড়তো না যদি না SIR এর মাধ্যমে ভোট চুরির নাটকটা করতো ভারতীয় জনতা পার্টি। ওরা জানে মানুষের ভোটে যেহেতু জিতবে না, তাই একদিকে ভোট চুরি করতে হবে, আর ভোট চুরি করলে যে সমস্ত সাধারণ মানুষের নাম বাদ যাবে তাদেরকে খুঁড়োর কলের মতো গাজর সামনে ঝুলিয়ে রেখে সান্ত্বনার টোপ দেওয়ার জন্য এই সস্তার নাটক বাংলার মানুষ এই জন্যই ওদের ঘৃণার সাথে প্রত্যাখ্যান আগেও করেছে, আগামী দিনেও করবে।
ধন্যবাদ জানাবো আপনাকে। এদিকে শুভেন্দুর মুখে ফের রাষ্ট্রপতি শাসন, এবারে ডেডলাইন 2026-এর 4 মে, SIR না হলে নির্বাচন নয়, হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
SIR হলো সেমিফাইনাল। আমরা দেখতে চাই আপনাদের কত বড় ক্ষমতা। নো SIR, no election. 4 মে রাত্রি 12টার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি 12টার পরে কাউকে কিছু করতে হবে না, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু চারটে লোক, এদের তো অস্তিত্বই থাকবে না।
SIR নিয়ে তোপ আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগের, নাম বাদ গেলে চোখ উপড়ে নেওয়ার তোপ।
এই খানাকুলের মাটি থেকে দাঁড়িয়ে আজকে আরো একটা কথা বলে যাচ্ছি, SIR এর নাম করে যদি একটা ভোটারের নাম বাদ যায়, যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উপড়ে ফেলা হবে এখান থেকে, একেবারে বিভাজন করবে, ভাইয়ে ভাইয়ে দাঙ্গা লাগাবে, আমরা ললিপপ খাবো। সে যুগ সে সময় ভাই চলে গেছে।
ধর্ম নিয়ে রাজনীতি করছে বিজেপি, ধর্মের নামে অধর্ম পালন, বিজেপির বিরুদ্ধে চড়া সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের, দিলেন ঐক্যের বার্তা।
10 কোটি 11 কোটি লোক, কোথাও একটা ঘটনা ঘটলে সব তো পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে পাহারা দেয় না। একটা ঘটনা ঘটেছে, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে। তোমরা তো সবচেয়ে বড় আনসেফ পার্টি। তোমরা দেশটাকে সর্বনাশ করেছো, মানুষকে সর্বনাশ করেছো, সংবিধানকে সর্বনাশ করেছো, গণতন্ত্রকে সর্বনাশ করেছো, আর ধর্মের নামে অধর্ম পালন করছো। কই আমার সাথে তো কোনোদিন হোলি খেলা নিয়ে রাজস্থানীদের কোনো ঝগড়া হয়নি। আবার আমি যদি তাদের সাথে অংশগ্রহণ করি তখন আমাকে বলবে দেখো দেখো কি করছে, আমি বেশ করেছে করবে। আমি যদি গুজরাটের সাথে সাথ দিই তোর কি? আমি যদি রাজস্থানীদের সাথে সাথ দিই তোর কি? আমি যদি বাংলার কালচারকে সাথ দিই তোর কি? আমি যদি রমজানে যাই তোর কি? আমি যদি গুরুদ্বারে যাই তোর কি? আমি যদি বড়দিনে যাই তোদের কি? আমি ঠিক করব আমি কোথায় যাব না যাব।
শুভেন্দুর মুখে ফের রাষ্ট্রপতি শাসন। এবারের ডেডলাইন 2026-এর 4 মে। SIR না হলে নির্বাচন নয়, হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
শুভেন্দুর মুখে ফের রাষ্ট্রপতি শাসন, এবারে ডেডলাইন 2026-এর 4 মে। এসআইআর না হলে নির্বাচন নয়, হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এসআইআর হলো সেমিফাইনাল। আমরা দেখতে চাই আপনাদের কত বড় ক্ষমতা। No SIR, no election. 4 মে রাত্রি 12টার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি 12টার পরে কাউকে কিছু করতে হবে না, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। আর রাষ্ট্রপতি শাসন হলে সিপিএম তো তাও টিকে আছে দু চারটে লোক, এদের তো অস্তিত্বই থাকবে না।
26-এ 250-র বেশি আসনে জেতার চ্যালেঞ্জ তৃণমূলের। বিজেপি 30-এর নিচে আসন সংখ্যা নামলে বিরোধী দল দল থাকবে না, পাল্টা তোপ জয়প্রকাশ মজুমদারের।
শুভেন্দু অধিকারীর জন্য করুণা হচ্ছে, স্বপ্নে ভাবছে যে এরকম একটা পরিবেশ ভেবে নিচ্ছেন যে কোনো কারণে সমস্ত ব্যবস্থাটা ভেঙে পড়ে গেলে পেছনের দরজা দিয়ে রাষ্ট্রপতি চালাবে আর আমরা রাজভবনে বসে প্রদেশটা চালাবো। সে গুড়ে বালি। শুভেন্দুবাবু এইসব কথাগুলো জনতাকে খেপানোর জন্যে, অশান্তি তৈরি করার জন্যে এবং একটা ষড়যন্ত্র তৈরি করার চেষ্টা করছে, যেটা কোনো দিন সফল হবে না। আরে এসআইআর হলো না হলো, তৃণমূল কংগ্রেস 250টার বেশি সিটে জিতবে। 30-এর নিচে যদি বিজেপির আসন সংখ্যা নেমে আসে তাহলে মনে রাখবেন না থাকবে বিরোধী দল, না থাকবে বিরোধী দল নেতা।
এসআইআর নিয়ে তোপ আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগের, নাম বাদ গেলে চোখ উপড়ে নেওয়ার তোপ।
এই খানাকুলের মাটি থেকে দাঁড়িয়ে আজকে আরো একটা কথা বলে যাচ্ছি, এসআইআর এর নাম করে যদি একটা ভোটারের নাম বাদ যায়, যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উপড়ে ফেলা হবে এখান থেকে, একেবারে বিভাজন করবে, ভাইয়ে ভাইয়ে দাঙ্গা লাগাবে, আমরা ললিপপ খাবো। সে যুগ সে সময় ভাই চলে গেছে।
এসআইআর এ বাধায় গুলির হুঁশিয়ারি, বুধবারই গুলির হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের, পাল্টা চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না।
একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক না ইলেকশন কমিশন, স্তব্ধ করে দেবো একদম। আর ওই ওই যে ওই ছোঁড়াটা, যেটা একটা মন্ত্রী আছে, হ্যাঁ ছোঁড়াটা মন্ত্রী একটা হয়েছে, যেটা দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে। ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছি, এবার 10,000 ভোটে জিতেছি, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত, বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস দু চারটে ওই কি জানো সুকান্ত, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
ভোটার লিস্ট থেকে 100-র বেশি নাম বাদ। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে চাঞ্চল্যকর অভিযোগ, আর এই নিয়ে রাজনীতির হাওয়া গরম।
26শে বিধানসভা ভোট, পশ্চিমবঙ্গে এসআইআর চালু করছে নির্বাচন কমিশন। উত্তর দিনাজপুরে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ। এই জেলারই গোয়ালপোখরে 100-র বেশি ভোটারের নাম বাদ গিয়েছে বলে অভিযোগ, যা নিয়ে জোর শোরগোল। তৃণমূলের দাবি, সম্প্রতি তারা ভোটার তালিকা সার্ভের কাজ শুরু করে, তখনই সামনে আসে গোয়ালপোখর 1 নম্বর ব্লকে একের পর এক ভোটারের নাম বাদ গিয়েছে। নির্বাচন কমিশনের পোর্টালে নাম নেই, একজনের এপিক নম্বরে অন্যের নাম। যাদের নাম বাদ গিয়েছে তারা চিন্তায়।
ডিআইসি অফিসে ভোট দিয়েছিল আর এখানে নাম কাটে গেছে।
কি করে বুঝলেন?
ইনকোয়ারি গেছিল, ইনকোয়ারিতে দেখা যাচ্ছে যে নাম নাই।
কি চাইছেন এখন?
ভোটার লিস্টে নাম উঠাবো না।
কি করে কাটলো আমি তো জানি না। এখন যখন আমি ইনকোয়ারি গেলো আমার কাছে, তাই বললো যে আপনার নাম নাই। আমি এখানে আসছি, বেলার কাছে আছি।
ভোটার তালিকায় যাদের নাম বাদ গিয়েছে তাদের নিয়ে গোয়ালপোখর 1 নম্বরের বিডিওর দ্বারস্থ হন তৃণমূল ব্লক সভাপতি। সকলের নাম তালিকায় তোলার আবেদন করেন।
102 জনের মতন নাম কিন্তু ডিলিট হয়ে গেছে। 100% চক্রান্ত, বিজেপির একদম চক্রান্ত এটা। মহারাষ্ট্রতে যেভাবে কারচুপি করে ওখানে দখল করলো, তারপরে দিল্লিতে আমরা দেখলাম, তারপরে হরিয়ানাতে দেখলাম। এখন লক্ষ্য হচ্ছে, টার্গেট হচ্ছে ওনাদের বাংলাটাকে দখল করার জন্য এরকম কারচুপি করছে ওরা।
গোয়ালপোখরের বিডিও বা গোয়ালপোখরে যাদেরকে বিএলওর দায়িত্ব দেওয়া আছে সেই সমস্ত বুথ লেভেল অফিসার তারাই বলতে পারবে কার নাম কেটেছে, সেটা কেন কেটেছে। সেই জবাব তো বিএলও কে দিতে হবে। বিএলওর উপরে যে আছেন বিডিও, সে জবাব বিডিও কে দিতে হবে। এখানে তো বিজেপি ভোটার লিস্ট তৈরি করেনি।
গোয়ালপোখর থেকে চঞ্চল মোদক, News 18 Bangla.
ধর্ম।